শুরু করছি আজকের অনুষ্ঠান। বিষয় উন্নত প্রথায় আমন ধানের চাষ। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা তৈরি হচ্ছেন আমন ধান চাষ করার জন্য। কেউ কেউ হয়তো বীজ সংগ্রহের কাজ শুরুও করে দিয়েছেন বা করবেন বলে মনে মনে ভাবছেন, তাই তো? এই অবস্থায় আপনাদের যদি একটু উন্নত প্রথা সম্পর্কে জানানো যায় তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। তাই এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমাদের আজকের এই পরিবেশনা বা উপস্থাপনা যাই বলুন না কেন, বিষয় আবারও বলছি, উন্নত প্রথায় আমন ধানের চাষ। এ বিষয়ে বলার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন রাজ্য কৃষি দপ্তরের অবসরপ্রাপ্ত যুগ্ম কৃষি অধিকর্তা মাধব চন্দ্র ধারা।
নমস্কার।
যিনি, একটু বলে দিই মাধববাবু আপনার পরিচয়টা, যে যিনি বর্তমানে, আপনি তো এখন কমিউনিটি এরিয়া ডেভেলপমেন্ট প্রজেক্ট যে রয়েছে বা কমিউনিটি এরিয়া ডেভেলপমেন্ট কর্পোরেশন আলাদা, যাকে আমরা সাধারণভাবে সিএডিসি বলে থাকি, সেই সংস্থার কোথায় রয়েছেন? বৈঁচি প্রজেক্টে।
বঞ্চিত দায়িত্বে রয়েছে
বৈঁচি প্রজেক্টে। আপনার তো দীর্ঘ কর্মজীবন এর একটা বড় সময় কেটেছে আমাদের রাজ্যের সরকারি খামার হুগলির চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রে।
চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র।
তো ধান সম্পর্কে আপনার যে বিশেষ অভিজ্ঞতা, আমরা নিশ্চয়ই চাইবো আজ আপনি সেটা ভাগ করে নেবেন আমাদের কৃষক বন্ধুদের মধ্যে, তাই তো?
অবশ্য
তাহলে প্রথমে বরং আমরা একটু জেনে নিই শ্রোতা বন্ধুরা মাধববাবুর পরিচয়। উনি রাজ্য সরকারের যুগ্ম কৃষি অধিকর্তা হিসেবে ছিলেন, বর্তমানে সিএডিসির বৈঁচি প্রজেক্টে কর্মরত আছেন। তো মাধববাবু, একটু আপনার কর্মজীবনের ধান চাষের অভিজ্ঞতা যদি আমাদের বন্ধুদের বলেন।
আমি চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রে নাইনটি এইটটি নাইন থেকে কাজ করেছি। সেই সময় থেকে আমরা বিভিন্ন ধানের উপর বিভিন্ন জাতের ধান কি পরিস্থিতিতে কিভাবে চাষ করা যাবে, নতুন নতুন প্রযুক্তি আমরা কি, এই যেমন আমরা S R I, S A R P, system of rice intensification, ঠিক একেবারে system of assured rice production, zero tillage process, drum seeder process, এইগুলো চাষিদের মধ্যে যেমন দিয়েছি, ঠিক একইভাবে যে নতুন নতুন ধানগুলো আমাদের গবেষণা কেন্দ্র থেকে তৈরি হয়েছে, কি পরিস্থিতিতে সেগুলো চাষ করা যাবে, কিভাবে করা যাবে, সেই পদ্ধতিতেও আমরা দিয়েছি।
হুম
একইভাবে আমরা প্রতিকূল পরিবেশে অর্থাৎ খরা প্রবণশীল এরিয়া, যেমন আমাদের ধর বাঁকুড়া পুরুলিয়া এরিয়া, সেখানেও আমাদের গবেষণা কেন্দ্র আছে, বাঁকুড়াতে আছে, পুরুলিয়ার হাতোয়াড়ায় আছে। সেখানে আমরা খরা সহনশীল যে জাতগুলো নতুন নতুন হয়েছে সেগুলোকে কি বিশেষ পদ্ধতিতে চাষ করা গিয়ে চাষিরা তাদের লাভ বেশি করতে পারে। ঠিক একবার নোনা সহনশীল নোনা এরিয়ায় আমাদের বিশাল এরিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পূর্ব মেদিনীপুর হাওড়া বিশাল এরিয়া আছে, আমাদের গবেষণা কেন্দ্র গোসাবাতে আছে, সেখানে আমরা নতুন নতুন যে জাতগুলো বের করিয়েছি সেগুলো কিভাবে চাষ করা যায়।
হুম হুম
এবং আমাদের প্রতি বছরই কিছু কিছু এরিয়া আছে যেগুলোতে বন্যা পবন মানে জলে নিমগ্ন হয়ে যায়, সেই নিমজ্জনাত্ম অবস্থা।
হুম
থেকে পূর্ব মেদিনীপুর, হাওড়া বেশা এরিয়া আছে, আমাদের গবেষণা কেন্দ্র গোসাবাতে আছে।
হুম হুম
সেখানে আমরা নতুন নতুন যে জাতগুলো বের করিয়েছি সেগুলো কিভাবে চাষ করা যায়, এবং আমাদের প্রতি বছরই কিছু কিছু এরিয়া আছে যেগুলোতে বন্যা প্রবণ, মানে জলে নিমগ্ন হয়ে যায়, সেই নিমজ্জনাত্ম অবস্থায় জলে মানে জলে ডুবে থেকে কিভাবে ধান চাষ করা যায় এবং তার জন্য বিশেষ বিশেষ জাত, সেগুলো আবার বিশেষ কি পদ্ধতি অবলম্বন করা হয় সেগুলো আমরা চাষের মধ্যে দিয়েছি।
হুম
এই জ্ঞানগুলো নিয়ে আমি আমার দীর্ঘ জীবন চুঁচুড়া ধান গবেষণা কেন্দ্রে যেমন বিভিন্ন পদে এবং সর্বশেষে আট দশ বছর আমি বা ইনচার্জ হিসাবে চুঁচুড়া ধান গবেষণা কেন্দ্রে কাটিয়েছি।
তা বন্ধুরা বুঝতেই পারছেন, চুঁচুড়ার মতো রাজ্যের একটা নামী ধান্য গবেষণা কেন্দ্রের দায়িত্বে যিনি ছিলেন তিনি কিন্তু আর কেউ নন, আমার পাশেই বসে রয়েছেন আমাদের হয়ে আপনাদের কিছু বলার জন্যে। যে বিষয়টা এখন কিন্তু আপনাদের বিশেষভাবে নজর দেওয়া উচিত, যে সমস্ত কৃষক বন্ধুরা আমাদের রাজ্যে ধান চাষ করছেন, ধান আমাদের মুখ্য ফসল বা প্রথম ফসল, তো আমরা সকলেই ভাত খেয়ে থাকি, সেই হিসেবে আমাদের রাজ্যে উৎপাদিত ধানের কিন্তু একটা বিশেষ গুণগত মান রয়েছে বলে এটা আমাদের দেশে সর্বজন বিদিত। যে কথাটা প্রথমেই বলতে হয় ধান চাষের ক্ষেত্রে, যে জাত নির্বাচন করতে হবে, সঙ্গে দেখে নিতে হবে ভালো বীজ কিভাবে সংগ্রহ করা যায় সেসব বোঝা দরকার। মাধববাবু কি বলবেন?
প্রথমে বলি, ভালো বীজ সংগ্রহ করতে হবে, সার্টিফাইড বীজ সংগ্রহ করতে হবে এবং সরকারি যেসব প্রতিষ্ঠান আছে, আমি প্রথমেই বলি চাষি ভাইদের, আপনারা বিভিন্ন গবেষণা কেন্দ্র, যেমন আমাদের আগে চুঁচুড়া ধান গবেষণা কেন্দ্র এখনো আছেন, থাকবেও, ঠিক বাঁকুড়াতে আছে, পুরুলিয়াতে আছে, এইসব গবেষণা কেন্দ্র থেকে আপনারা বীজ সংগ্রহ করুন।
হুম হুম
বা আমাদের বিভিন্ন ব্লক লেভেল থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত বিভিন্ন ফার্ম আছে, সেখানে ভালো ফাউন্ডেশন বীজ থেকে সার্টিফাইড সিড প্রোডাকশন হয় এবং সেখানে রেটটা সর্বনিম্ন।
হুম
চাষি ভাইদের জন্য চিন্তা করে আমাদের পশ্চিমবঙ্গ সরকার রেটটা খুবই কম, সেখান থেকে বীজ সংগ্রহ করুন। অথবা আপনারা আমাদের যে সিড কর্পোরেশন আছে, ওয়েস্টবেঙ্গল সিড কর্পোরেশন, সেটা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, তারাও বিভিন্ন কম রেটে বিক্রি করছেন, সেই সব জায়গা থেকে সংগ্রহ করুন এবং সার্টিফাইড ভালো বীজ সংগ্রহ করুন। এছাড়া আমাদের সিএডিসি, আমি যেখানে বর্তমান কর্মরত, প্রায় প্রতি জেলাতেই আছে, প্রায় প্রতি জেলাতেই আছে, সেখানেও আপনারা কম রেটে বীজ পাবেন এবং সার্টিফাইড ভালো বীজ পাবেন।
হুম
এই সমস্ত সংগ্রহের জায়গা থেকে আমরা যদি বীজ সংগ্রহ করেন, আপনাদের বীজের যে দামটা সেটা অনেক কম পড়বে, তার মানে আপনার লাভ প্রফিটেবল হবে এবং ভালো বীজ পাবেন। কারণ এই সব জায়গা থেকে যে বীজের দাম তা হাফ থেকে ওয়ান ফোর্থ কম রেটে পাবেন, যেগুলো প্রাইভেট কোম্পানিগুলো যে রেটে বিক্রি করে, এবং ভালো বীজ পাবেন, সেটা কিন্তু মনে রাখবেন।
তাহলে মাধববাবু, এই জিনিসটা কিন্তু কৃষক বন্ধুদের মাথায় রাখতেই হবে যে বীজ আমরা সে সমস্ত জায়গা থেকে সংগ্রহ করব যে প্রতিষ্ঠান নাকি সরকারি প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম, সরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান এই এই
এই যে বিশ্বস্ত কথাটা, এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে কোথাও যেন দায়বদ্ধতা, যে আমি আপনাকে আপনার যে উৎপাদনের দায় সেটা বহন করছি, অর্থাৎ সরকার কিন্তু এখানে বীজের গ্যারান্টি দিচ্ছেন, মাধববাবু সে কথাই বলছেন। তো এ তো গেল বীজ সংগ্রহের বিষয়। জাত নির্বাচনের ক্ষেত্রে কিভাবে আমরা বুঝে নেব কখন কোন জাত, কি মাটির জন্য কি জাত, কোন জলের জন্য কি ধরনের জল অ্যাভেলেবিলিটি, ঠিক কোন সিচুয়েশনে কি ধরনের জাত ব্যবহার করব।
কোন সিচুয়েশনে জলের সেই সবগুলো নিয়ে আমি বলছি। প্রথমে আসি আমরা খরা সহনশীল। খরা সহনশীল, খরা প্রবণ এরিয়া আমাদের পশ্চিমাংশ, পশ্চিমের পশ্চিমাংশ বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু পার্ট, দুর্গাপুর, আসানসোল এরিয়া, বীরভূমের কিছু পার্ট, ঝাড়গ্রাম, এগুলো হচ্ছে খরা প্রবণ এরিয়া।
হুম,
সেই সব অঞ্চলের জন্য যে জাতগুলো আমরা সুপারিশ করেছি তার মধ্যে আছে আদিত্য, অন্নদা, যামিনী, খণ্ডগিরি, হীরা, প্রভাত, অঞ্জলি, ডিআরআর ধান ফর্টি টু বিয়াল্লিশ। এইটার সম্বন্ধে একটু বলে, এটা আয়াস চৌষট্টি ডিআরটি বলে, অর্থাৎ আয়াস চৌষট্টি ডিআরটি ডট রেজিস্ট্যান্ট জিন যেটা, সেটাকে ওর মধ্যে ঢুকানো হয়েছে।
আরেকবার বলুন, আইআর চৌষট্টি ডিআরটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, দারুণ, হুম,
তার মানে এটা ডট রেজিস্ট্যান্ট, ডট মানে খরা, খরা সহনশীল জন্য যে গুণটা, এর এই জিনটা এর মধ্যে ঢুকানো হয়েছে। তার মানে এ বেশি খরা হলেও সেখান থেকে কিছু প্রোডাকশন দেবে, পারবে।
বেশ বেশ, ও সহ্য করতে পারবে, সহনশীল জাত।
এই এইরকম একটা চার্জ আড়াই চৌষট্টি ডিআরটি ওয়ান। যেমন সুখাধান ফাইভ, সুখাধান সিক্স, পাঁচ ছয়, এই দুটো এই ঠিক একই ধরনের গুণ আছে। ঠিক আছে, পন ধান সিক্সটিন, জলদি ধান তেরো, চোদ্দ, ভূপেন সহভাগী ধান। এই সহভাগী ধান কিন্তু পশ্চিমবঙ্গে খুব নাম করেছে সহভাগী ধান।
আচ্ছা আচ্ছা,
এটা ভালো মানে খরা অবস্থায় ভালো একটা প্রোডাকশন দিচ্ছে। সেই জন্য এই খরা প্রবণ এরিয়ায় এই সব জাতগুলো যদি আপনারা চাষ করেন তাহলে আরো বেশি পাবেন। ঠিক একইভাবে খরা প্রবণশীল এরিয়া যেগুলো আছে এগুলো উঁচু জমি, খরা প্রবণ এরিয়া মানে উঁচু জমিতে চাষ।
হুম হুম,
এগুলো আমাদের অন্যান্য জায়গায় যে উঁচু জায়গা আছে সেই জায়গার জন্য আমরা এই জাতগুলো সুপারিশ করতে পারি।
করতে পারি।
এবার মাঝারি উঁচু জমি যেগুলো, যেগুলো মাঝারি মাঝে দশ থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত জল দাঁড়ায়, সেই সব জায়গার জন্য আমরা পন ধান বারো, এম টু টেন টেন, ঠিক একই I T four seven eight six, I T four zero nine four, I T four seven eight seven Miniket, যেটা আমাদের চুঁচুড়া কেন্দ্র থেকে নিয়ে উদ্ভাবন হয়েছে I T four seven eight six, যেটা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের বোরো সিজনে ম্যাক্সিমাম এরিয়া কভার করে, ঠিক একইভাবে বোরো আমন সিজনেও করে, যেটা শতাব্দী নামে পরিচিতি।
হুম হুম, আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, এই জাতটা ঠিক I T four zero nine four, যেটাকে আমরা এই ফোর জিরো নাইন ফোর এই জাতটা যেটা, এটাও চুঁচুড়া থেকে উদ্ভাবন হয়েছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটাও ভালো এরিয়া চাষ হয়। ঠিক একেবারে এম টু টেন টেন এইগুলো।
বেশ।
ঠিক আবার মাঝারি জমির, যেখানে মাঝারি জমি যেখানে জলটা কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার ধরে, সেখানে আমরা শস্যশ্রী, দয়া, ত্রিগুণা, পুষা, বারোশো একুশ, গীতাঞ্জলি, প্রতীক্ষা। প্রতীক্ষা বলে একটা খুব ভালো জাত, এটা হচ্ছে IT পনেরো হাজার একশো একানব্বই বলা হয়। এই প্রতীক্ষা জাতটাও খুব অনেকেই বেশি চাষ করে, বেশ ভালোভাবে চাষ করে।
হুম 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 হুম
আর যেখানে আরেকটু জলের অগভীর নিচু জমি, অর্থাৎ থেকে তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার জল দাঁড়ায়, সেই সব জায়গার জন্য আমাদের যেমন আছে I T পনেরো হাজার আটশো সাতচল্লিশ, I T পনেরো হাজার আটশো আটচল্লিশ। এই এরিয়ায় যে ম্যাক্সিমাম যে জায়গাটা চাষ হয় সেটা হচ্ছে M T U seven zero two nine Swarna, M T U seven zero two nine, যেটা স্বর্ণ নামে, স্বর্ণ নামে খুব বিপুল।
আর কি M T U seven zero two হ্যাঁ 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 স্বর্ণ স্বর্ণ হ্যাঁ স্বর্ণ ধান মানে ভীষণভাবে বিখ্যাত, সকলের মুখে মুখে নামটা চলে।
এই হ্যাঁ, এইখানে একটা এইখানে একটা ব্যাপার আছে, অনেকে স্বর্ণ ধান বলে, অনেকে স্বর্ণ মাসুরি বলে, ব্যাপারটাকে তিনটে কিন্তু আলাদা জিনিস,
হুম হ্যাঁ, না তাহলে স্বর্ণ আর স্বর্ণ মাসুরি তো আলাদা।
আলাদা। স্বর্ণ মাসুরি একটা দেশি ধান, স্বর্ণ হচ্ছে M two seven zero two nine, আর হ্যাঁ হ্যাঁ উন্নত জাত।
হুম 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 হ্যাঁ, সেটা উন্নত উন্নত ধান।
আর I T ছাপ্পান্ন ছাপ্পান্ন সেটা হচ্ছে স্বর্ণ ধান। তিনটে আলাদা জিনিস, কিন্তু চাষিরা অনেকেই কনফিউজ হয়ে যায় M two seven zero two nine.
হুম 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 কনফিউজ করে নেন ওনাদের মধ্যে একটা। হুম
এই প্রসঙ্গে একটা কথা বলি, এই M two seven zero two নাইনের মধ্যে আমাদের বৈজ্ঞানিকরা সাবমার্জেন্স টলারেন্স জিনকে ঢুকিয়েছেন।
বলুন। আচ্ছা,
তার মানে জলে ডুবে থাকলেও আট থেকে দশ থেকে বারো দিনও জলে ডুবে থাকলে সেখানে কি হয়, ওই ধান থেকে একটা ভালো ফলন পাবেন।
পরবর্তীতেও আমরা কিছু ফসল তুলে নিতে পারবো।
হ্যাঁ, সেটাকে বলা হয় স্বর্ণ সাবওয়ান। ঠিক একইভাবে সাবিত্রী সাবওয়ান, সাবিত্রী বলে একটা জাত আছে যেটা নিচু জমিতে হয়।
আচ্ছা, হুম হুম হুম
ঠিক একইভাবে ঠিক একইভাবে সাম্মা মাসুরি সাবান, যে সাম্মা মাসুরি বলে একটা জাত আছে, সেই সাম্মা মাসুরি সাবানের সঙ্গে এইরকম সাবমার্জেন্স টলারেন্স, এইরকম সাবমার্জেন্স টলারেন্সের উপর গবেষণা করে এইসব কাজগুলো আছে।
হুম হুম
তার ম্যানেজমেন্ট কি করে করে করা যায় সেগুলো আমরা দিয়েছি, সেগুলো এখন পরে বা যদি সম্ভব হয় আপনাদের কাছে আনতে পারবো।
হুম হুম
ঠিক একইভাবে এখানে কৌশল্যা, সুজলা আছে। আর একইভাবে আমাদের আরেকটা চুঁচুড়া গবেষণা কেন্দ্র থেকে বেরিয়েছে, আমি একটু বলে নিই, অজিত। অজিত বলে একটা ধান যেটা একশো পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে হয়, এটাও মাঝারি উঁচু জমিতে করা যায়। এই ধানটাও খুব পপুলার হয়েছে বোরো আমন সিজনে। আর একটা মুক্তশ্রী, মুক্তশ্রী মানে আপনাদের ধরে নিন আর্সেনিক প্রবণ এরিয়া, যেটা আমাদের গঙ্গার পাড় প্রায় সব জেলাতেই আর্সেনিক প্রবণ এরিয়া আছে, সেই আর্সেনিক প্রবণ এরিয়া যদি আমরা গবেষণা করে দেখেছি এবং একটা আমাদের চুঁচুড়া গবেষণা কেন্দ্র থেকে মুক্তশ্রী বলে একটা জাত বেরিয়েছে, সেই জাতে কি দেখা যাচ্ছে, সেটা যদি ওই এরিয়ায় চাষ করা যায় খুব মিনিমাম পার্সেন্টেজ, একবার থাকবে না তা নয়, যেটা অন্যান্য ধানের ক্ষেত্রে যে পরিমাণ আর্সেনিক থাকে দামের মধ্যে, খোসার মধ্যে, খড়ের মধ্যে, এটাতে খুব মিনিমাম লেভেল থাকে,
হুম হুম ঠিক। হুম তার মানে বলতে পারা যায় না থাকারই মতো।
না থাকারই মতো, মানে এটা সহনশীল।
হুম হুম হুম
এই মানে মাটির মধ্যে আছে কিন্তু সে ধানটা সেটা গ্রহণ করছে না, মাটিতে আর্সেনিক আছে কিন্তু অন্যান্য ধান সেটা পাচ্ছে না, সেই সব জাত আছে।
হুম হুম
ঠিক একইভাবে আমাদের নিচু জমির যেগুলো আছে, খুব গভীর জমি, সেখানে যেমন আছে অগভীর যেখানে তিরিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার জল ধরে সেই জায়গায় যেমন আছে শালিবাহন, মানস সরোবর, সিআর সিআর হাজার সতেরো, হাজার আঠারো, সিআর হাজার সতেরো, সিআর হাজার আঠারো, ঠিক একইভাবে আছে সিআর হাজার তিরিশ, এই সব ধানগুলো আছে।
হুম হুম হুম
এবার প্রায় গভীর জমি মানে যেখানে জলটা আপনার পঞ্চাশ থেকে সত্তর সেন্টিমিটার দাঁড়ায়, সেখানে সুধীর, মানন্দা, ভূদেব এইসব জাতগুলো আছে। আরো গভীর জলের জন্য জিতেন্দ্র, তারপর নীরজা। এখন যেটা আরো ধান চাষ করা হচ্ছে যেগুলো বর্ষা ধান, বর্ষা ধান এইটা হচ্ছে
আচ্ছা, এটা কি বর্ষাকালে চাষ করা যাবে?
না, ধানটার নাম বর্ষা ধান। এটা কেন বলা হয়?
কেন হলো?
এটা হচ্ছে খুব গভীর জমিতে। ঠিক আছে, আমাদের সবিতা এনসি চারশো বিরানব্বই বলে একটা জাতও আছে, যেটা ওই সব মানে যেটা হচ্ছে নিচু জমির জন্য।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, বর্ষা ধান, এই বর্ষা ধান হচ্ছে এই গভীর জমিতেও চাষ করা যায়। এইরকম মানে বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন জাতগুলো আছে। এই জাতগুলো যদি চাষ করা যায় তাহলে খুবই লাভবান হবেন আপনারা। আমি অনেকগুলো নাম বললাম, আপনারা কতটা মনে রাখতে পারবে জানি না, তবুও আপনারা চেষ্টা করবে বিভিন্ন সরকারি যে অফিসগুলো আছে বা আমাদের যে ব্লক লেভেল থেকে আরম্ভ করে সব জায়গায় কিন্তু এই নামগুলো আপনারা গিয়ে জিজ্ঞেস করলে আমাদের যে ব্লকের লেভেলে আমাদের আমাদের বন্ধুরা আছেন তারা আপনাদের সুপারিশ দেবেন।
না না, সেটা তো মাধব বাবু, যে সমস্ত কৃষক বন্ধুরা ধান চাষ করছেন তো তারা মূলত ব্লক লেভেলেই রয়েছেন, পঞ্চায়েত এলাকায় রয়েছেন।
হুম হুম
তো ব্লক লেভেলে বন্ধুরা আপনারা জানেন যে একজন কিন্তু ব্লক লেভেলে কৃষি কর্মকর্তা রয়েছেন, যাকে আমরা A D A, assistant director of agriculture বলে জানি।
হুম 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 director of agriculture.
তো ওনার দপ্তরে গিয়ে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই জাতগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা চলে আসবো মাধববাবু।
না, এইখানে আরেকটু বলে নিই, এইখানে নিচু জমির জন্য আমাদের কিন্তু বর্তমানে বছরে বছরে বলবো না, কয়েক বছর ধরে আমরা যে রাজদীপ আর কনক এই দুটো আমাদের চুঁচুড়া ধান গবেষণা কেন্দ্রে বেরিয়েছে, সেগুলোরও বীজ ফাউন্ডেশন বিডার থেকে ফাউন্ডেশন সার্টিফাইড এইভাবে করা হচ্ছে।
হুম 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 হুম
আর এই প্রসঙ্গে একটু কথা বলি যে আমাদের নোনা সহনশীল জাত, যেটা আমি এড়িয়ে যাচ্ছি, বলতে সময় পাইনি, এই হ্যাঁ, সেইখানে কিন্তু নোনা এরিয়ার জন্য সেখানে জারাভা, নুনিশ্রী, নোনা সম্পদ, গোসাবা ফাইভ, যেটা আমাদের চুঁচুড়া গাছান্ন গবেষণার যে সাব শাখা আছে গোসাবাতে, সেখান থেকে রিলিজ হয়েছে।
হুম হুম না
নোনা স্বর্ণ, যে ধানটা খুব পপুলারিটি পেয়েছে, I R four two zero seven eight, C S R ten, এবং আগে যে জাতগুলো ছিল আপনারা জানেন মালাবতী, চামরমণি, আমলমোনা, মোহন, হামিল্টন, ভূতনাথ, পোকখালি, নোনা বগরা, মরিশাল, এগুলো তো আগের জাত।
হুম
নতুন যেগুলো আগে বললাম জারাবা, নুনিশ্রী, নোনা সম্পদ, গোসাবা ফাইভ, নোনা নোনা স্বর্ণ, এগুলো হচ্ছে খুব উন্নত জাত বর্তমানে রিলিজ হয়েছে।
হুম হুম তাহলে কৃষক বন্ধুরা নিশ্চয়ই বর্তমানে যে উন্নত জাতগুলো উদ্ভাবন হয়েছে, যেগুলোর কথা বললেন, সে পুরনো জামানায় না গিয়ে সেই জাতগুলো না ব্যবহার করে যদি বর্তমানে যে সমৃদ্ধি পাচ্ছে সেগুলো ব্যবহার করে তাতেই তো ভালো হয়।
করে হ্যাঁ, তাতে ফলনটা অনেক বেশি পাবে।
হ্যাঁ, ফলনটা বেশি হয়।
হয়
এবার পাবেন কোথায় সেই জাতগুলো, সেটা হচ্ছে প্রশ্ন।
প্রশ্ন।
তাহলে ওনারা কি এই যে সরকারি খামারগুলোতে গেলে পেয়ে যাবেন?
অবশ্যই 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 পেয়ে যাবে।
তাহলে
এই যে নোনা এরিয়া সম্বন্ধে আমাদের যে গোসাবা আমাদের সাবস্টেশন আছে, হ্যাঁ, সল্ট রেজিস্ট্যান্ট ভ্যারাইটির প্যাডি রিসার্চ স্টেশন, সেখানে গিয়ে এইগুলো খোঁজখবর পাওয়া হয়।
হুম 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 পাওয়া যেতে পারে। তো এবারে তাহলে চাষি বন্ধুরা আমরা ধরে নিলাম যে জাত নির্বাচন হয়ে গেল, বীজ আমরা সংগ্রহ করে নিলাম। তো পরবর্তী পদক্ষেপ কি হবে? বীজতলা কিভাবে প্রস্তুত করব বা কিভাবে প্রস্তুতি নেব?
বীজটা তৈরি করা, বীজতলা বীজতলা শুকনো করা যায়, আবার কাদা জমিতেও করা যায়, দুটো প্রসেস করা যায়।
হুম
অনেকে বাধ্য হয়ে, আর বিশেষ করে যেগুলা নাবি জাত, সেগুলো লং ডিউরেশন যে জাতগুলো, সেগুলো বাধ্য হচ্ছে, হ্যাঁ, সেখানে বাধ্য হচ্ছে তারা যে শুকনো জমিতে ধান ফেলা।
হুম হুম বিশে জুন মার্ক করুন। হুম
আবার যদি কারো জলের সংস্থান থাকে, অর্থাৎ সামনে ডিপটের পুকুর আছে, তখন কাদা করে জমিতে চাষ করা।
হুম
এই কাদা করে জমিতে চাষ করার জন্য তারা আগে কি করবে, জমিটাকে যেখানে সূর্যালোক ভালো পায়, জলের সংস্থান আছে, সেখানে জমিটাকে দু তিনবার ভালো করে চাষ দেবে। এবং আমরা যে কথা বলি, অর্থাৎ যে জমি রোয়া করবে, ধরো এক একর জমি রোয়া করবে, এক একর জমি মানে চার হাজার স্কোয়ার মিটার, তার ওয়ান টেন্থ যা জমি রোয়া করবে তার ওয়ান টেন্থ, অর্থাৎ চারশো স্কোয়ার মিটার জমিতে বীজতলা তৈরি করবে, চারশো স্কোয়ার মিটারে বীজতলা তৈরি করবে।
হুম হুম হুম
এই চারশো স্কোয়ার মিটার এরিয়ার যখন বীজতলা তৈরি করবে, মানে এক একর জমি রোয়া করার জন্য, সেখানে তারা দু তিনবার ভালো করে চাষ দিবে।
হুম হুম
প্রথমে জৈব সার দিবে, সেই জৈব সার এক থেকে দেড় টন ওই জায়গায় চারশো স্কোয়ার মিটার মধ্যে দেবে।
হুম
সেইখানে দিয়ে তারপর কি করবে, জমিটা ভালোভাবে তৈরি করলো এবং মূল সার হিসাবে মূল সার হিসাবে তারা কি দেবে, যেটা দেবে দু কেজি নাইট্রোজেন, দু কেজি ফসফেট, দু কেজি পটাশ, এনপিকে, হ্যাঁ, ওই জায়গার জন্য এই এইটা দেবে।
হুম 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 ঠিক। হুম
এটা বেসাল হিসাবে জমি তৈরি করে তারপরে অঙ্কুরিত বীজ ফেলে। অঙ্কুরিত বীজ কত লাগবে? বীজ এক একর জমি রোয়া করার জন্য যদি সরু ধান হয় তাহলে হচ্ছে পনেরো থেকে আঠারো কেজি একরের জন্য, মাঝারি মোটা হয় তাহলে আঠারো থেকে একুশ কেজি পার একর, আর যদি মোটা ধান হয় তাহলে একুশ থেকে চব্বিশ কেজি এই পরিমাণ মোটা বীজ সংগ্রহ করবে আমন ধানের জন্য।
হুম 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 তাহলে কৃষক বন্ধুরা আপনারা কিন্তু জেনে নিলেন যে কি পরিমাণ কি করতে হবে, সে মাধববাবু কিন্তু আপনাদের পরিষ্কার করে বললেন।
হুম বললেন বীজ বীজটা তৈরি করে এই বীজ অঙ্কুরিত করবেন, তার আগে বীজ শোধন করতে হবে।
এরপর হ্যাঁ, এই যে আপনি বীজ শোধনের বিষয়টাতে আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, বীজ শোধন, হুম হুম
আজকাল কিন্তু কৃষক বন্ধু আপনারা জানেন যে আমরা শুধুমাত্র বীজ শোধনের কথা বলি না, চারা শোধন এবং জমির মাটি শোধন, প্রতিটা শোধনেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনার ভবিষ্যতে ভালো উৎপাদন বা খরচ কমানোর জন্য এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
জমি মাটি শোধন, হ্যাঁ
মাধববাবু যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ এই বীজ শোধন করার জন্য আমরা কি করব? বীজটা যখন অঙ্কুরিত করার আগে যখন বীজ জলে ভিজাবো, শেষ আট ঘন্টার সময় আমরা কি দেব? থাইরাম বা ক্যাপ্টান তিন গ্রাম প্রতি দেড় লিটার জলে।
হুম
কারণ এক কেজি প্রতি দেড় লিটার জলে কেন বলছি, এক কেজি বীজের জন্য দেড় লিটার জল লাগবে। হ্যাঁ, অথবা ব্যাভিসিন আড়াই গ্রাম।
হুম
এখন আমরা ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম এর যে মিক্স পাওয়া যায় সেটাও আমরা আড়াই গ্রাম এই হিসাবে, বা রিডোমিল আড়াই গ্রাম, এই ধরনের যে গোলা পাওয়া যায় সেগুলো যদি বীজ শোধন করি জলে, মানে শেষ আট ঘন্টার সময় আমরা যখন জলে ভিজিয়ে রাখবো সেই সময় ওই ওষুধটা দিয়ে মিশিয়ে করে নিতে হবে, তারপরে আমরা অঙ্কুরিত করে ফেলবো। এছাড়া যদি আমরা অজৈব থেকে জৈবতে করি তাহলে আমাদের টাইকোডার্মা ভেরেন্ডি, টাইকোডার্মা হার্জিনিয়াম, এইগুলো এগুলো আমাদের কত চার থেকে পাঁচ গ্রাম, এই যে দুটো বললাম পিসিস হচ্ছে আমরা জীবাণু, জীবাণু দিয়ে আমরা বীজ শোধনও করতে পারি।
হুম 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 বাহ, তাহলে এটা পরিমাণও তো খুব কম লাগছে।
এইটা বীজ পরিমাণও কম লাগে প্রতি কেজি বীজের জন্য।
হুম
এবার মূল জমিতে যদি আমরা যে জমিতে বীজ তোলা করব বা মূল জমি রোয়া করব, তার মাটি শোধন করার জন্য ঠিক ওই দুটোই টাইকোডার্মা ভেরিন্ডি বা টাইকোডার্মা হার্জেনিয়াম, এগুলো আমরা তিন কেজি প্রতি হেক্টরে, একরে লাগবে এক কেজি আড়াইশো গ্রাম, দুশো থেকে আড়াইশো গ্রাম।
হুম
যদি আমরা দশ গুণ মাটির সঙ্গে মিশিয়ে মাঠে ছড়িয়ে দিই তাহলে দেখা যাবে সেই যে জায়গাটা মানে মাটিটা শোধন হয়ে যাচ্ছে। এবার বীজ শোধন মাটি শোধন দুটোই করতে পারি, বীজ শোধনও শোধন করতে পারি, মূল জমিও শোধন করতে পারি, এইভাবে করতে পারি।
ঠিক। আচ্ছা, এটা কি জরুরি? কেউ যদি বীজ শোধন করেন তারপর কি আবার চারা শোধন, মাটি শোধন, সব শোধনগুলো কি একসঙ্গে করতে হবে?
হুম
মানে এক এক একবার লাগানোর জন্য?
একবার লাগার জন্য বীজ শোধন করলাম, বীজটা এবার মাটির মধ্যে কোনো জীবাণু যদি থেকে থাকে, সেটাকে যদি শোধন করে নিই তাহলে সেটা সহজে মাটি অ্যাটাক করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এইভাবে মানে স্টেপে স্টেপে সব করলেই কিন্তু খরচটা একটু কম, কিন্তু পরবর্তী স্টেজে যে রোগ পোকা, রোগ বা পোকা, রোগটা বিশেষ করে পোকাও আছে, সেগুলো যে আক্রমণটা যদি কম হয়, কারণ ওর ওই পরিস্থিতিতে ওইগুলা দমন করতে গিয়ে চাষির একটা ব্যাপক পরিমাণ খরচ হয়, সেগুলা কিন্তু এই আগে থেকে এই ব্যবস্থা নিয়ে সেই খরচটা কমে যাবে।
হুম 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 তাহলে মাধববাবু, আমরা তো আজকে যে কথা বলছিলাম যে আমরা কৃষক বন্ধুদের একটু আগাম জানানোর চেষ্টা করছি যে উন্নত প্রথায় আমন ধানের চাষ নিয়ে, তো আমরা আলোচনাটা চালিয়ে যাচ্ছি, আমাদের হাতে সময় কিন্তু আর বেশি নেই, হয়তো মিনিট পাঁচেক আমরা বলতে পারবো। একটু আপনার কাছে জেনে নেব, এই বীজতলা প্রস্তুতি ও সার প্রয়োগের ব্যাপারটা আমরা মোটামুটি হয়ে গেল, আলোচনার মধ্যে এসে গেল।
জানলেন? হ্যাঁ হুম
রোগ পোকা নিয়ন্ত্রণের ব্যাপারটা সামান্য আপনি একটু তুলে ধরলেন। এবার মূল জমির ব্যবস্থাপনা সম্পর্কে দু চার কথা যদি বলেন।
হুম। মূল জমি যেটা, যেহেতু মূল জমি তৈরি করার সময় আমরা বিশেষ করে জোর দেব জৈব সারের উপর।
হুম হুম
জৈব সার সে অ্যাজোলাও হতে পারে, সে গোবর সারও হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, এইগুলো যে কোনো জৈব সার অবশ্যই আমরা দেব, অবশ্যই।
গোবর সারও হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে। হুম হুম
ইভেন আমরা অ্যাজোলা চাষ করতে পারি জমিতে, দ্বৈত চাষ, ধান আর ধানের ধানের সঙ্গে একসঙ্গেই, অথবা আমরা কি করতে পারি, আমরা ধইঞ্চা চাষ করতে পারি, ছ সপ্তাহ বয়সে তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি।
হুম হুম
ইভেন আমরা একই জমিতে যদি আমরা কলাই চাষ করি, সেই কলাই ফার্স্ট সেকেন্ড পিকিং করে নিয়ে সেটা পুরোটা যদি আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই, এইভাবে মানে আমরা অনেক ধরনের জৈবর কথা সবসময় চিন্তা করব। এই যে যেটা বললাম কলাই চাষ করি,
কিন্তু জৈবর কথা কেন চিন্তা করবে মাধববাবু?
হ্যাঁ কেন চিন্তা করব জৈবর কথা? এই কারণে চিন্তা করবো, আমরা অজৈব প্রসেস মানে রাসায়নিক যে সারগুলো দিয়ে থাকি সেখানে আমরা কি দেখি, দুটো কি তিনটে, কোন বা একটা মূল খাদ্য উপাদান পায়।
হুম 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 ঠিক।
আর গাছের কি দরকার? গাছের হচ্ছে ধান গাছের জন্য শত ধরনের, সতেরো সিলিকন এক্সট্রা ধানের ক্ষেত্রে এই শত ধরনের খাদ্য প্রাণ দরকার।
শরীর হুম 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 ঠিক।
হ্যাঁ, সে তিনটে তৈরি করতে পারে, আর বাকিগুলো নিজে তৈরি করতে পারে না গাছ, আমরা সবাই জানেন।
হুম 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 হুম
এই সেইগুলো সবগুলো একসঙ্গে পেতে হলে কোথা থেকে পাবে? জৈবর কাছ থেকে।
মানে সেক্ষেত্রে জৈব সারই উপযুক্ত। এই প্রসঙ্গে একটু মাধব বলেও রাখি, কৃষক ভাইরা কিন্তু আজকাল দেখছেন এবং নিজেরা বুঝতে পারছেন যে অতিরিক্ত সার, মানে রাসায়নিক সারের কথা বলছি, ব্যবহার করেও কিন্তু জমির উর্বরা শক্তি আর বাড়াতে পারছে না।
উপযোগী সার, হ্যাঁ হুম, বাড়ছে না, এই কারণটা এইখানেই।
মানে উর্বরতা বাড়ছে না কেন? মানে এই যে তার প্রশ্ন হচ্ছে মাটির মধ্যে অন্যান্য যে খাদ্য উপাদানগুলো দরকার, সেকেন্ডারি নিউট্রিয়েন্ট, মাইক্রো নিউট্রিয়েন্ট যেগুলো আছে, সেইগুলো তো আমরা দিচ্ছি না ঠিক মতো।
হুম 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 ঠিক।
একটা না করে একটাই যদি কোনো উপাদানের অভাব হয়, তার জন্য তার একটা তার পুষ্টি সাধনের জন্য গাছ গাছে যে শারীরবৃত্তীয় কার্যকলাপ, পুষ্টি সাধন, সেগুলো কিন্তু ব্যাঘাত ঘটছে।
হুম
সেই কারণেই আসলে রোগ পোকার আক্রমণ এবং ফলনের পরিমাণ কমছে।
ঠিক।
এই জন্য আমাদের যে আপনারা কৃষক বন্ধুদের কাছে যে আমরা বোরো সিজনে আজ কুড়ি বছর আগে যে ফলন পেলাম এখন পাচ্ছি না কেন, কারণ তো ওইখানে আপনি জৈব সার ঠিক মতো দিন, তারপর রাসায়নিক আপনার মাটি পরীক্ষার ভিত্তিতে দিন, দেখবেন আপনার ফলন ঠিক আগের মতোই পাবেন।
হুম হুম আমরা আলোচনা এখানে শেষ করব। আমরা কথা বলছিলাম উন্নত প্রথায় আমন ধানের চাষ নিয়ে।